কিতা বা চাচা? এই কিতা করো?
কিতা বেটা? ও তো কাম করাম বেটা।
কেনে বা তুমি গাঁওতে ইয়া মাটি কাম করো কিতা? তুমি হইলা ইয়া শিক্ষিত বেটা, তুমি বড় বড় চাকরি করতাই, তোমার লাগান শিক্ষিত এই গাঁও তার কেউ আছে দিবা?
মাটি কাম সব। আর মাতিস না রে বা, শিক্ষিত। গাঁৱত খেত খামার করিয়া সবজি উবজি চাষ করা বালা এই দুনিয়ায় হয়।
হাসানি তে ও বা শুনলাম নো তুমি নো বিসিএস কেডার না কিতা, তে অত বড়
ওই ওই
আর তো তোর
চাকরি তো ইয়া তুমি ইনো কিতার লাগি আইয়া খুদার মার যায়।
হইছে বেটা, তো তোর শিক্ষিত, বহুত শিক্ষিত দেখছি। আজকাল শিক্ষিতর বাত নাই বেটা।
শিক্ষিত হইয়া কিতা হইতো, তাই নো অটো পাস আর অটো পাস আমরা রোজা খামলা বালা।
বাতি যা, মুখ আছে মাতিলা রোয়া, সুযোগ তুমিও পাইছিলাই।
ই কিতা শুনিবা, বিসিএস কেডার হইয়াও দেখি ওখান চাকরি পাও না।
এ বেটা শুন, চাকরি তোর চাচাই কম টুকাইছিল না, বহুত টুকাইছি। চাকরি টুকাইতে টুকাইতে বহুত পাওয়ার জুতা ক্ষয় হয়েছে। সার্টিফিকেট যেন নিয়া দাখিল করি ইন্টারভিউ সময় চাকরির সার্টিফিকেট উল্টাইয়াও দেখে অটো পাস। তুই অটো পাস নি কি হইতো?
কাম করইন, কাম করইন, বেলা ফরি যাক। এই অটো পাস সার্টিফিকেট এখান বেটারে দিলাই, বেটা দেখুন কোনটা করতে পারেনি।
না রে বাবা, তোমার অটো পাস সার্টিফিকেট আমার লাগতো না, তোমার অটো পাস সার্টিফিকেটটা কি আমার ব্যবসাও বালা। বাবা রে বাবা, ইনতা কি জলদি হরি আনলে যেটা ধরছে বাদে অটো পাস সার্টিফিকেট আমার এক গছাই লাইব, আমি নাই রে বাবা।